আসসালামু আলাইকুম everyone, welcome to my page. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন রোল। বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের নাস্তা হিসেবে বাসায় থাকা অল্প উপকরণে এটি তৈরি করতে পারবেন। একবার তৈরি করলে প্রায় এক মাস সংরক্ষণ করে রাখা যায়। আমি চেষ্টা করেছি চিকেন রোলের A to Z টিপসহ একটি পারফেক্ট রেসিপি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। এই রেসিপিটি ফলো করলে যে কেউ চিকেন রোল তৈরি করতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করবেন। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। চিকেন রোল তৈরি করার জন্য প্রথমে চিকেনের একটা পুর তৈরি করে নিব। চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি চিকেনগুলোকে। এরপর এতে হাফ চামচ গরম মশলা গুঁড়া দিয়ে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। এতে মাংসটা 50% সিদ্ধ হয়ে যাবে। মাংসটাকে 50% সিদ্ধ করতে হবে, সম্পূর্ণ সিদ্ধ করা যাবে না। এরপর 1 চামচ লবণ দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। আমার চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই চিকেনগুলোকে একটি পাত্রে নিয়ে নিচ্ছি এবং মাংসগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে একটা সাইডে রেখে দিব। এখন চুলায় একটি পাত্র বসিয়ে এতে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ রান্নার তেল। তেল কিছুটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু ভাজা হলে এতে দিয়ে দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ লবণ। এই মশলাগুলোকে আমি একটু ভেজে নিব, আদা রসুনের গন্ধ না থাকে। এরপর আমি সবজিগুলোকে এক এক করে অ্যাড করে দিব। প্রথমে অ্যাড করে দিচ্ছি পটল কুচি, এরপরে অ্যাড করতেছি গাজর কুচি। এই সবজিগুলোকে আমি একটু নেড়ে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। আমার হাতের কাছে এই দুটি সবজিই ছিল, তাই আমি এই দুটিই দিয়েছি। এরপর আমি শুকনো উপকরণগুলো অ্যাড করব। আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া এবং হাফ চামচ জিরার গুঁড়া। এই সমস্ত উপকরণকে এখন মিশিয়ে নিচ্ছি। এরপর অ্যাড করে দিব চিকেনগুলোকে এবং দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। এই সমস্ত উপকরণ ভালোভাবে একটু ভেজে নিব। এগুলোকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এতে অ্যাড করব হাফ কাপ টমেটো কুচি এবং ধনেপাতা কুচি। এরপর একটা ঢাকনা দিয়ে আমি 2-3 মিনিট রান্না করে নিব। এতে আমি কোনো পানি অ্যাড করিনি। আমি সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর রান্নার শেষ পর্যায়ে আমি অ্যাড করে দিব 1 চামচ সয়া সস এবং 2 চামচ টমেটো সস। এরপর আমি চুলার আঁচ বন্ধ করে একটি পাত্রে পুরটাকে নিয়ে নিচ্ছি। এই তো আমার চিকেন পুর তৈরি। আমার চিকেন পুরটা কিন্তু দেখতে অনেক লোভনীয় হয়েছে। এখন আমি এই পুরটাকে সাইডে রেখে ময়দার একটা ব্যাটার তৈরি করব। একটি বাটিতে 2 চামচ ময়দা এবং কিছুটা পানি নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারটি সাইডে রেখে আমি চলে আসলাম রোলের ডো তৈরি করার জন্য। চুলায় একটি প্যান বসিয়ে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি 1 চামচ তেল, 1 চামচ লবণ। এরপর 1 কাপ ময়দা দিয়ে একটি ডো তৈরি করে নিব। ময়দা দেওয়ার পর অনবরত লাড়তে হবে, থামা যাবে না। এই ময়দা মাখানোর উপর রোল পারফেক্ট হওয়া অনেকটা নির্ভর করে। পানির সাথে ময়দা মিশে গেলে চুলা বন্ধ করে দিব। এবার মথার পালা। খুব মসৃণভাবে না মাখলে রোলটা ফেটে যেতে পারে। এটা কিন্তু গরম অবস্থায় মথে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে এটা কখনোই মসৃণ হবে না। একটু গরম অবস্থায় হাতে তালু দিয়ে আমি মথে নিচ্ছি, একটু করে ময়দা দিচ্ছি আর কাজটা করছি। আমার মথা হয়ে গেছে। এখন আমি এটাকে টুকরো টুকরো করে নিব। টুকরো কতটুকু করবেন সেটা আপনার উপর নির্ভর করবে। যত বড় করবেন তত বড় হবে, টুকরো ছোট করলে রোল ছোট হবে। আমি কতটুকু করে নিচ্ছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমার সবগুলো টুকরো করা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে রেখে পাতলা কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি। খোলা অবস্থায় রাখলে শক্ত হয়ে যাবে, তখন রুটি বেলা যাবে না। এখন রুটি বেলতে চলে আসলাম। ওদিকে আমি চিকেনের পুরটাকে ঠান্ডা করতে দিয়েছিলাম। রোল তৈরি করতে অনেকের রোলটা ফেটে যায়, ভিতরে তেল ঢুকে যায়। আমার এই প্রসেসটা ফলো করলে রোল ফাটার কোনো চান্স নেই। বেলা হয়ে গেছে। এই রুটিটা খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা হবে না। পুর দিয়ে দিচ্ছি। পুরটা কিন্তু আমি মাঝখানে দেইনি, একটু সাইডে দিয়েছি। যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে আঙ্গুল দিয়ে নিয়ে রুটিটিকে চারিদিকে লাগিয়ে দিচ্ছি। এতে করে যখন ফোল্ড করব তখন মুখগুলো ভালোভাবে সিল হয়ে যাবে। আমি দুই সাইডে একটু করে মুড়িয়ে নিয়েছি। এখন আমি এক পাশ থেকে ধরে এটাকে রোল করে দিচ্ছি। একটু লক্ষ্য রাখবেন, এটি কিন্তু চেপে চেপে করতে হবে। আমার রোল তৈরি হয়ে গেছে। এভাবে সবগুলো রোল তৈরি করে নিব। আমার সব রোল তৈরি হয়ে গেছে। এখন ভাজার পালা। ভাজার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে নিয়েছি। এরপর একে একে রোলগুলো ছেড়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়ে রোলগুলো দিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে দিব। এখন সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিব। এক এক ব্যাচ রোল ভাজতে সময় লাগবে 7-8 মিনিট। 7-8 মিনিট সময় ধরে ধৈর্য ধরে রোলগুলোকে ভাজতে হবে। এভাবে সবগুলো রোল আমি ভেজে নিচ্ছি। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।